নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব Mohunbagan এর ষষ্ঠ বিদেশি এবং সপ্তম বিদেশি কে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো এই ব্যাপারটা নিয়ে অনেকদিন ধরে একটা গোলমাল চলছে যে ষষ্ঠ বিদেশি কবে আসবে এবং সপ্তম বিদেশি কবে আসবে, কারণ সামনেই কিন্তু আর আঠেরো উনিশ দিন পর acl 2 শুরু হতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা, সপ্তম বিদেশি এবং ষষ্ঠ বিদেশি এই দুই বিদেশি নিয়ে বক্তব্য দিয়েছেন কিন্তু দেবাশিস দত্ত, ঠিক আছে। তো সেই বক্তব্যই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদেরকে বোঝাবো যে কি বলেছেন তিনি এবং কি বক্তব্য তিনি কিন্তু রেখেছেন, ঠিক আছে। তো বন্ধুরা, তার আগে তোমাদেরকে জানাই যে acl 2 এর সব ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ কিন্তু তোমরা দেখতে পাবে ফ্যান কোডের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, মোবাইলে ফ্যান কোডের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ম্যাচ তোমরা দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যান কোডে কিন্তু তোমাদেরকে সাবস্ক্রিপশন নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, মানে টাকা পে করতে হবে, তবেই কিন্তু তোমরা ম্যাচগুলো দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু কিন্তু আমি তোমাদেরকে যদি বলি যে তোমরা প্রত্যেকটি ম্যাচ acl 2 এর সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবে, তাহলে কি তোমরা মানবে? অবভিয়াসলি মানবে না, ঠিক আছে। তো সেই মানানোর জন্যই কিন্তু আমি তোমাদেরকে কালকে একটা acl 2 এর বিস্তারিত ভিডিও দেব, ঠিক আছে। এবং সেখানে তোমরা কিভাবে পুরো ম্যাচ, সম্পূর্ণ প্রত্যেকটি ম্যাচ ফ্রিতে দেখতে পাবে, সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে কালকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তো তার জন্য অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দাও, কারণ প্রথম নোটিফিকেশন তুমি তার জন্যই প্রথমেই পেয়ে যাবে যদি তোমরা নোটিফিকেশনটাকে অন করে রেখো, ঠিক আছে। তো অবভিয়াসলি নোটিফিকেশন নোটিফিকেশনটাকে অন করে দিও, ঠিক আছে। কালকে আমি তোমাদেরকে ভিডিও দেব এবং সম্পূর্ণ প্রত্যেকটি acl 2 এর ম্যাচ ফ্রিতে তোমরা কিভাবে দেখতে পাবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো বন্ধুরা, দেবাশিস দত্ত যে বক্তব্য রেখেছেন, ঠিক আছে, তো সেই বক্তব্যে আমি তোমাদের সাথে টোটাল তিনটি পয়েন্ট কিন্তু আলোচনা করব, ঠিক আছে, টোটাল তিনটি পয়েন্ট। তো প্রথম যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে ন্যাশনাল টিমের জন্য প্লেয়ার কেন ছাড়েনি Mohunbagan, ঠিক আছে। তো দেখো, ন্যাশনাল টিমের জন্য Mohunbagan কেন প্লেয়ার ছাড়েনি এটা কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছে, ঠিক আছে। এবং অনেকেই বলছে নাকি Mohunbagan স্বার্থপর, তারা ন্যাশনাল টিমের জন্য প্লেয়ার ছাড়ছে না, ঠিক আছে। তো দেখো, স্বার্থপরতা নয়, Mohunbagan কেন প্লেয়ার ছাড়ছে না সেটা কিন্তু দেবাশিস দত্ত পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে। এবং আমি তোমাদেরকে বলছি, দেখো কেন Mohunbagan প্লেয়ার ছাড়েনি, ঠিক আছে। তো দেখো, ন্যাশনাল টিমের প্লেয়াররা খেলতে যাচ্ছে একটা ন্যাশনাল কাপ, ঠিক আছে। তো সেখানে কিন্তু ফিফা র্যাঙ্কিং এ কোনো পরিবর্তিত হবে না, ঠিক আছে। যে কাপ খেলতে যাচ্ছে ইন্ডিয়ান টিম সেখানে কিন্তু ফিফা র্যাঙ্কিং বাড়বেও না এবং কমবেও না, ঠিক আছে। তো সেক্ষেত্রে র্যাঙ্কিং এ কোনো হেরফের হচ্ছে না, ঠিক আছে। কিন্তু অপরদিকে যদি দেখো, acl 2 এর মতো বড় একটা মঞ্চে Mohunbagan কিন্তু ইন্ডিয়াকেই রিপ্রেজেন্ট করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়াকেই কিন্তু রিপ্রেজেন্ট করবে Mohunbagan. সেই ক্ষেত্রে acl 2 এর মতো একটা বড় মঞ্চে যদি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে Mohunbagan ভালো কিছু একটা করতে পারে, তো সেটা ইন্ডিয়ান ফুটবলের জন্য অনেক ভালোই হবে, সেটা কিন্তু বলাই যায়, ঠিক আছে। তো তো সেই ক্ষেত্রেই কিন্তু Mohun bagan ম্যানেজমেন্ট তাদের প্লেয়ারদেরকে ছাড়েনি, কারণ ACL 2 এর মতো বড় মঞ্চে খেলার জন্য প্লেয়ারদেরকে ফিট রাখতে হবে, প্লেয়ারদেরকে সুস্থ রাখতে হবে, ঠিক আছে। হাতে গোনা মাত্র কয়দিন, আঠারো বা উনিশ দিন দেরি আছে ACL 2 এর ম্যাচ, ঠিক আছে। তো দেখো এই যে অনুপস্থিতি বা যে বা এই যে উপস্থিতি, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান টিমে পাঠানোটা বড় কিন্তু ভাবেনি Mohunbagan, ঠিক আছে। এবং এই নিয়ে এআইএফএফ এর কোনো রকম অসুবিধাও নেই, ঠিক আছে। এআইএফএফ Mohunbagan কে কোনো চিঠিপত্র দেয়নি যে হ্যাঁ ইন্ডিয়ান টিমে প্লেয়ারদেরকে পাঠাতে হবে, ঠিক আছে, সেরকম কোনো চিঠিপত্র কিন্তু পাঠায়নি, মানে এআইএফএফ এরও কিন্তু কোনো অসুবিধা নেই এই নিয়ে, ঠিক আছে। তো সেটাই কিন্তু দেবাশিস দত্ত জানিয়েছেন যে Mohunbagan এর প্লেয়াররা ACL 2 এর মঞ্চটাকেই বড় ভেবে নিয়েছে, ঠিক আছে, এবং তারা সেখানে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে এবং সেখানে যদি তারা ভালো কিছু করতে পারে তো অবভিয়াসলি ইন্ডিয়ান টিমের বা ইন্ডিয়ান ফুটবলের নামই কিন্তু উজ্জ্বল হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা কোনো স্বার্থপরতা নয়, এটা একটা ভালো সিদ্ধান্ত বলাই যায় যে ন্যাশনাল কাপে যেটা খালিদ জামিল স্কোয়াড নিয়েছেন সেখানে সেখানে অবশ্যই খালিদ জামিল চেয়েছিলেন যে Mohunbagan এর প্লেয়াররা খেলুক, ঠিক আছে, কিন্তু খালিদ জামিল কিন্তু বুঝেছেন যে ন্যাশনাল কাপের থেকেও ACL 2 এর মঞ্চটা কিন্তু বড়, ঠিক আছে, কারণ সেখানে তোমাকে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে খেলতে হচ্ছে এবং ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে যদি তুমি কিছু ভালো করতে পারো তো অবভিয়াসলি সেটা ইন্ডিয়ান ফুটবলের জন্যই ভালো হবে, ঠিক আছে। এবং ন্যাশনাল কাপে যেহেতু র্যাঙ্কিং এ কোনো রকম হেরফের হচ্ছে না, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা রয়েছে না, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে। তো দু নম্বর যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে isl নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো isl নিয়ে সবারই কিন্তু মনে একটা প্রশ্ন আছে যে isl কি হবে এই বছর এবং কি উঠে আসছে FSDL এবং এআইএফএফ এর মিটিং থেকে, ঠিক আছে। তো দেখো দেবাশিস দত্ত এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন যে isl কিন্তু হবে, হ্যাঁ অল্প লেট হচ্ছে কিন্তু isl অবশ্যই হবে। কেন? কারণ সুপ্রিম কোর্টে যে রায় বেরিয়েছে যে FSDL এবং এআইএফএফ একটা মিটিং করুক এবং সেখান থেকে কিছু পজিটিভ চিন্তা ভাবনা বার করুক, ঠিক আছে। তো দেখো FSDL এবং এআইএফএফ মিটিং করেছে এবং সেখান থেকে একটা পজিটিভ রিপোর্ট কিন্তু বেরিয়ে আসছে, সেটা হচ্ছে যে FSDL দু হাজার পঁচিশ ছাব্বিশের যে isl টা হবে সেই isl পর্যন্ত কিন্তু চুক্তি বৃদ্ধি করতে চাইছে। এবার পরবর্তী আগের যে isl টা হবে সেটা নিয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি, সেটাতে কিন্তু এবার চুক্তি বৃদ্ধি লং টার্মের জন্য করতেই পারে, অনেক বছরের জন্য চুক্তি কিন্তু FSDL করতেও পারে, ঠিক আছে। আবার যদি না করতে চায় তো সেক্ষেত্রে কিছু করার নেই, কিন্তু করতে পারে, সেই ব্যাপারটাই কিন্তু আছে, ঠিক আছে। তো যদি কথা বলি এইবারের isl নিয়ে, ঠিক আছে, তো এইবারের isl টা যতদূর পর্যন্ত হবে, ধরো মার্চ অবধি যদি হয় তো সেই অবধি কিন্তু FSDL চুক্তি বৃদ্ধি করতে চাইছে এআইএফএফ এর সাথে, ঠিক আছে।
তো আগের যে চুক্তিটা ছিল সেটা কিন্তু পনেরো বছর ধরে চলছিল এবং সেই চুক্তিটি কিন্তু শেষ হতে চলেছে ডিসেম্বরের আট তারিখে, ঠিক আছে। তো দেখো FSDL এবং AIFF এর মধ্যে মিটিং করে এই রিপোর্টটা জানা গেছে যে isl হওয়ার কিন্তু সম্ভাবনা একটা রয়েছে, ঠিক আছে। এবার FSDL কিন্তু ইন্ডিয়ান ফুটবলের অবভিয়াসলি উন্নতি চায়, কারণ তারা এত বছর ধরে ইন্ডিয়ান ফুটবলের উন্নতি চেয়ে এসেছে এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু কারি কারি টাকা ঢেলে গেছে, ঠিক আছে। তো অবভিয়াসলি তারা কিন্তু পজিটিভ নিউজ চাইছে এবং AIFF এর সাথে যে মিল সেটা কিন্তু তারা রাখতে চাইছে, ঠিক আছে। এবং অবভিয়াসলি সুপ্রিম কোর্ট আঠাশ তারিখে যে একটা হিয়ারিং দিতে চলেছে সেটাও কিন্তু পজিটিভ হতে চলেছে, সেটা কিন্তু আশা করাই যায়, কারণ সুপ্রিম কোর্টও কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ভালোই চায়, কেউ কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ক্ষতি চায় না, না FSDL না AIFF না সুপ্রিম কোর্ট, তারা তিনজনাই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ভালোই চায়। তো অবভিয়াসলি একটা পজিটিভ নিউজ কিন্তু বেরিয়ে আসতে চলেছে আঠাশ তারিখ, সেটাই কিন্তু আশা করা যায়। এবং যা নিউজ আসবে আমি তোমাদেরকে এই চ্যানেলে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। বিস্তারিত আলোচনা করে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। তো অবভিয়াসলি তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তো বন্ধুরা শেষ যে পয়েন্ট নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, অর্থাৎ তিন নম্বর পয়েন্টটা, সেটা কিন্তু সকলের মনেই প্রশ্ন এখনো উঠে আসছে, ঠিক আছে, যে ষষ্ঠ বিদেশি এবং সপ্তম বিদেশি কে হতে চলেছে। হ্যাঁ, তো Mohunbagan এর কাছে এটা কিন্তু একটা বড় প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের পক্ষে বা Mohunbagan ফ্যান্সদের পক্ষে যে ষষ্ঠ বিদেশি কি আসবে বা সপ্তম বিদেশি কি সাইন করাবে Mohunbagan. তো সেই ক্ষেত্রে যে বক্তব্য রেখেছেন দেবাশিস দত্ত সেটা হচ্ছে ষষ্ঠ বিদেশি নিয়ে যদি কথা বলি তো ষষ্ঠ বিদেশি কিন্তু Mohunbagan এই সপ্তাহের মধ্যেই অ্যানাউন্স করতে চলেছে। হ্যাঁ, Mohunbagan ফ্যান্সদের জন্য একটা বড় সুখবর যে ষষ্ঠ বিদেশি কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট এই সপ্তাহের মধ্যেই অফিসিয়ালি ভাবে ঘোষণা করবে যে কে আসবে ষষ্ঠ বিদেশি হয়ে, ঠিক আছে। এবং সপ্তম বিদেশি নিয়ে যদি কথা বলি তো দেবাশিস দত্ত সরাসরি জানিয়ে দিয়েছেন যে সপ্তম বিদেশি তারা কিন্তু আনছেন না। হ্যাঁ, Mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু সপ্তম বিদেশি আনছে না। এবার সপ্তম বিদেশি যদি আনা হয় তো সেটা হবে acl 2 এর মঞ্চে ম্যাচ দেখে। হ্যাঁ বন্ধুরা, acl 2 এর মঞ্চের ম্যাচে যদি কোনো পজিশনে এরম মনে হয় যে হ্যাঁ সপ্তম একটা বিদেশি দরকার, তো সেই ক্ষেত্রে কিন্তু ম্যাচ দেখে বা acl 2 এর মঞ্চ দেখে কিন্তু আনা হতে পারে সপ্তম বিদেশিকে। কিন্তু ষষ্ঠ বিদেশি এই মরশুমের এই acl 2 এর আগে এবং এই সপ্তাহে কিন্তু আসতে চলেছে। এবার কথা হচ্ছে যে ষষ্ঠ বিদেশি কে আসবে, ঠিক আছে। অবভিয়াসলি তোমরা বলবে রবসন রবিনহো দাদা, কিন্তু দেখো রবসন রবিনহোর ডিলটা অবশ্যই ডান হয়ে আছে, ঠিক আছে। অনেকদিন ধরে কিন্তু রবসন রবিনহো আসবে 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 এমনটাই কিন্তু খবর উঠে আসছে, ঠিক আছে। এখনো অব্দি কেন সাইন করালো না Mohunbagan সেটা Mohunbagan ম্যানেজমেন্টই জানে, ঠিক আছে। তো দেখো রবসন রবিনও আসতে পারে, ঠিক আছে, কিন্তু ব্যাপারে কিন্তু আছে, কিন্তু মিডফিল্ড Mohunbagan এর একটা দরকার। হ্যাঁ, সিডিএম পজিশন অর্থাৎ সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের একটা প্লেয়ার কিন্তু Mohunbagan এর এই মুহূর্তে প্রয়োজন, কারণ ACL 2 এর মতো মঞ্চে অতিরিক্ত ভালো কিন্তু দল রয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে Mohunbagan এর গ্রুপে যে যে দলগুলো রয়েছে, ঠিক আছে, বিশেষ করে আল আহালকে ছাড়া আল হোসেন এবং শেফান, তাদের কিন্তু মিডফিল্ড যথেষ্ট শক্তিশালী এবং সেক্ষেত্রে কিন্তু যদি ডমিনেট করতে হয় তাহলে অবভিয়াসলি Mohunbagan এর মিডফিল্ডে একটা ভালো কিন্তু মিডফিল্ডার চাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু মিডফিল্ড আনার জন্য কিন্তু ইনকোয়ারি চালাচ্ছে Mohunbagan, ঠিক আছে, এবং সপ্তম বিদেশি কিন্তু মিডফিল্ডই একটা হতে পারে, কিন্তু যদি ষষ্ঠ বিদেশি মিডফিল্ড হয় তাহলে কিন্তু রবসন রবিনও আসবে না। হ্যাঁ বন্ধুরা, তো দেখো ইনকোয়ারি ইতিমধ্যে চালাচ্ছে কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট যে একটা মিডফিল্ডার আনার জন্য, ঠিক আছে। কিন্তু রবসন রবিনহোর ডিলটা যেহেতু অনেকদিন ধরে পড়ে আছে, তো অবভিয়াসলি আশা করা যেতে পারে যে বেশি শতাংশ চান্স আছে যে রবসন রবিনহো কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। এবার যদি কথা বলি যে দেখো সপ্তম বিদেশি কিন্তু আনা উচিত। হ্যাঁ বন্ধুরা, সাতটা বিদেশি নিয়েই কিন্তু যাওয়া উচিত ACL 2 এর মঞ্চে, ঠিক আছে। কারণ দেখো সেখানে আল আহালের বিরুদ্ধে যদি পয়েন্ট হারায় তাহলে কিন্তু ম্যাচটা বা গ্রুপ স্টেজে সেকেন্ড পজিশনে শেষ করা কিন্তু খুবই কঠিন হয়ে দাঁড়াবে Mohunbagan এর বিরুদ্ধে, ঠিক আছে। তো আল আহালের সাথে কিন্তু ছটা পয়েন্ট কিন্তু কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো অবভিয়াসলি সেটা কিন্তু একটা বড় দায়িত্ব Mohunbagan ম্যানেজমেন্টের। তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি সাতটা ফরেনার নিয়ে যাওয়াটাই উচিত ছিল, কিন্তু যেহেতু দেবাশিস দত্ত জানিয়েছেন যে ছটা ফরেনার আমরা কিন্তু নিয়ে যাবো ACL 2 এর মঞ্চে, এবং যদি দেখি যে ACL 2 এর মঞ্চে বা ACL 2 এর ম্যাচে কোনো খামতি রয়েছে কোনো জায়গায়, তো সেই ক্ষেত্রে সপ্তম বিদেশি সই করানো হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই আপডেট গুলোই আজকের এই ভিডিওতে দেওয়ার ছিল। তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটিকে শেয়ার করে দাও, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।